বা বিশেষ সক্ষম বলে দিলা তাহলে এই একটা দেশ যদি আমি বলি ইন্ডিয়া ভারতবর্ষ একটা দেশ একটা মানুষ যদি বলি হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন আদিবাসী যত ধর্মের মানুষ আছে না কেন যত বন্যের যত জাতের মানুষ থাকুক না কেন প্রত্যেকটা নিয়ে একটা সুস্থ শরীর কোনো একটা সম্প্রদায় যদি দুর্বল হয়ে যায় তাহলে দেশ দুর্বল হবে আমরা আমার দেশ দুর্বল হোক কখনো চাইবো কখনো চাইবো আমরা আমরা আমাদের দেশ সবল হোক পৃথিবীর মানচিত্রে শ্রেষ্ঠ আসনে আমার দেশ উপনীত হোক এটা আমরা সকলে চাই তাই বন্ধুগণ আপনারা যারা আছেন রাজনৈতিক কারবারীদের ফাঁদে পা আপনারা দেবেন না এরা শুধুমাত্র আপনাদেরকে শুধুমাত্র রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আপনার মধ্যে ধর্মীয় উন্মাদনা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে মানুষে মানুষে বিভাজন করার চেষ্টা করছে তাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আপনার সাধারণ মানুষের কিচ্ছু এরা করবে না আমি একটা জাস্ট উদাহরণ দেব আপনাদের এলাকায় পূর্ব মেদিনীপুরে একটা মন্দিরের আদলে আর একটা ধাম তৈরি হয়েছে না কোথায় হয়েছে না দীঘাতে হয়েছে অনেকে অনেক কথা বলছে আমার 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 অবস্থান একটু ক্লিয়ার করতে চাই আপনারা শুনবেন ভাই প্রথম কথা রাষ্ট্রের দায়িত্ব নয় মন্দির মসজিদ তৈরি করা নির্দিষ্ট কোনো ধর্ম নয় এটা হওয়া দরকার দ্বিতীয় আমি এই জন্য বিরোধিতা করছি দ্বিতীয় হচ্ছে উড়িষ্যার যে জগন্নাথ মন্দির আছে সেটা একটা ঐতিহ্যশালী ঐতিহ্য ভাই একটা ঐতিহাসিক এবং ওই জায়গার আলাদা একটা গুরুত্ব আছে ওই মন্দির যদি প্রতি পায়ায় পায়া একটা করে করে দেয়া হয় তাহলে সেই ওড়িশার যে মন্দির সেই গুরুত্বটা কি আর থাকবে আমি উদাহরণর জন্য বলছি আপনারা মাথায় ঢুকিয়ে রাখুন আপনাদের কেউ এর প্রতিবাদ করতে পারবে মমতা बनर्जी নয় তিনও মিলে যদি ইচ্ছা যায় মন্দির করবে মসজিদ কিন্তু আমি জাস্ট বলছি আপনাদের কি বলছে যে অনেক যুক্তি দিচ্ছে এরা যে অনেকে আর্থিক ভাবে স্বাবলম্বী নয় ওই জন্য এতে যেতে পারে না উড়িষ্যা যেতে পারে না দীঘায় গিয়ে মন্দিরের কাজে মিটিয়ে নেবে আপনি বলছি ধর্মিক হিসাবে আপনি আপনার মনকে একটা প্রশ্ন করুন তো যারা মুসলিম সম্প্রদায়ের এখানে আছেন মুসলিম সম্প্রদায়ের হজে যাওয়ার একটা ফরজ

বঞ্চিত মুসল মুসলিম সম্প্রদায়ের ভাইরা চার লাখ টাকা সাড়ে লাখ টাকা খরচ করে হজে যেতে পারে না আমি এখানে একটা কাবা শরীফ বানিয়ে দিচ্ছি এটা মেনে নেবেন কেন মেনে নেবেন না ওটাও কাবা শরীফ এটাও কাবা শরীফ তৈরি করবে ভাই কেন মেনবেন না কারণ ওই কাবা শরীফে ওই ঐতিহ্য ইতিহাস ওর যেটা আছে আর আপনার পাড়ার কাবা শরীফ তৈরি করলে কি এক হবে তাহলে মমতা ওটার কমিয়ে দিচ্ছে তো কালকে আবার এক হবে তো এটা মাথায় রাখবেন এই জন্য আমরা প্রতিবাদ করছি আপনি যদি মনে করেন এটা হিন্দুদের ব্যাপার হিন্দুরা না হিন্দু মুসলমানের ব্যাপার নয় এটা নাগরিক সচেতন নাগরিকের ব্যাপার যা আপনার মন্দির করার ইচ্ছে গিয়েছে আপনি আপনার মাইনের টাকা দিয়ে মন্দির করুন কিন্তু ওর আদলে করা মানে যে ওই ঐতিহ্য যে লেগেসি যে যেটা আছে পরম্পরা তার আঘাত করছে আরে আমাদের তারকেসরে অনেক অনেক অনেকে গঙ্গার পানি নিয়ে যায় তার পরিবর্তে যদি সাউড়াফুলের দিকে একটা মন মন্দির করে দিই বলে এখানে ওই তারকেসরে না গিয়ে একটু দূর হয়ে যাচ্ছে তাহলে সাউড়াফুলিতে সাউড়াফুলিতে তুমি ঠেলে নিয়ে চলে যাবে দূর কি এক জিনিস হবে ধর্মীয় দিক থেকে বলছি আমি বোঝানোর জন্য বলছি যে যা ধর্ম পালন করবে এক হবে কি কারণ ওটার একটা গুরুত্ব নিয়ে সে ওখানে যাচ্ছে তো এইগুলো আমাদের মাথায় হবে এই জন্য এর আমি বিরোধিতা করছি আর এইগুলো যদি আপনি না প্রতিবাদ করেন দেখবেন আপনি বলে রাখছি এরা মসজিদের মধ্যে ঢুকে যাচ্ছে এরা মন্দিরের মধ্যে ঢুকে যাচ্ছে কালকে নকল কাবাসরিফিরা তৈরি করে দিতে পারে এদের বিশ্বাস নেই এদের দরকার ভোট আর কিচ্ছু চাই না ভোট পেলে আপনার জন্য সব করবে আর না ভোট পেলে আপনাকে দু হাজার চার পাঁচের দিকে কি বলেছিল ঘুষপেটিয়া পার্লামেন্টে কাগজ ছুড়ে মেরেছিল সিএনআরসি করার জন্য এই মমতা ব্যানার্জি তখন আপনারা ভোট দিতেন না তখন আপনারা ভোট কাকে দিতেন বামফ্রন্টের দিতেন ওই জন্য তখন হয়ে গেছিলেন আপনারা ঘুষপেটিয়া এখন ভোট দিচ্ছেন বলে এখন আপনি দেওয়ার

আপনার পাশের বাড়ি কাকার সাথে আপনার পাশের বাড়ি চাচার সাথে আপনি হিংসায় জড়িয়ে পড়ছেন কেন ভাই ওরা এমএলএ হচ্ছে এক লাখ একুশ হাজার টাকা মাইনে পাচ্ছে ওরা মন্ত্রী হচ্ছে এক দেড় লাখ টাকা মাইনে পেয়ে যাচ্ছে আপনি তো ওদের হয়ে মারপিট করলেন কি পাচ্ছেন ভাই এই দেবদা আপনাদের এমপি নাকি হ্যাঁ আপনাদের এমপি তো হ্যাঁ দেবদাকে তো অনেকে ঝুনে ভোটটা দিলেন দু হাজার চব্বিশে বিজেপিকে আটকাতে হবে আজকে লাভটা কি হয়েছে ভাই লাভটা কি হয়েছে আমাকে বলুন পার্লামেন্টে বিজেপি থাকলে ওর পক্ষে ভোটটা দিত ভোটে ওয়াকফে ওয়াকফ আর এদিকে ওর পরিবর্তে আপনি দেববাবুকে পাঠিয়েছিলেন ভেবেছিলেন আপনার হয়ে ভোটটা দেবে ভোটটা দিয়েছে ওনার ডিম দিয়েছে দিয়েছেন তাহলে কি হয়েছে ওর পরিবর্তে বিজেপি তৃণমূলের বাইরে একজন যদি পাঠিয়ে বা চিন্তা ভাবনা করতেন লাভ আপনি বলুন এই দেবদা প্রায় সাড়ে তিন লাখ টাকা মতো মাইনে পাই আপনি আপনি তো মাথা ফাতা ফাটিয়ে ফুটিয়ে একদম সকালবেলা চান টান করে নিয়ে গোসল টোসল করে নিয়ে সকাল বেলা ভোটটা দিয়ে চলে এলাম লাভটা আপনার কি হচ্ছে কিছু লাভ হচ্ছে কি আর বছর বছর কি বলে যদি ওই কি বলে কি এটা যেটা আছে ঘাটাল মাস্টার প্ল্যান না হলে আর ভোটে দাঁড়াবো না ও চিটিংবাজি কথা ওনাকে রেখে দিতে বলুন তো চিটিংবাজি কথা বলছি কথাটা ও ভালো করে জানে ও মানুষকে একবার এসে হাত ফাত নেড়ে দেবো মানুষ ভুলে যাবে ও যখন সমস্যায় পড়ে আর বলে আমি কি বার ভোটে দাঁড়াবো না ও ভোটে না দাঁড়াতে পারলে আমি আপনাদের বলি একটা কথা আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি ও না ভোটে দাঁড়ালে ও সিনেমাও আর চলবে না ওকে দাঁড়াতে হবে এবং শাসকের চাটুকারিতা করতে হবে এটা বলে যাচ্ছে ও হিরো ওই রিলের হিরো রিয়েল হিরো নয় তো কালকে যদি অন্য কোন দল আসে আপনাকে বলে রাখি মিলিয়ে নেবেন এখানে এই পাঁচ কোরাতে এখানে এসে যে আমার কন্ডা রেকর্ড রাখুন ভিডিওটা আগামী দিনে তো সরকার পরিবর্তন হবে দেব বাবুকে দেখবেন কোথায় দেখবেন নতুন যে সরকার এসেছে তার কোলে উঠে বসে আছে এদের কাজই হচ্ছে এরকম এদের বিজনেসটা এরা বোঝে বিজনেসটা কি এদের ফিল্মের প্রমোশন ফিল্মটা কত ভালোভাবে ডিসটারব না হয় বিভিন্ন হলে যাতে চলে দেব বাবু যদি এখন বিরোধিতা করে অন্যান্য হল মালিককে যে বলবে ফিল্ম চালাবি না তাহলে দেব ফিল্ম নাও না বে ও দরকার নেই বাবা আমি 3.5 লাখ টাকা এমনি মাসে পাব আমার ফিল্ম আমার তলতড়িয়ে চলবে তাহলে ওদের কথা ভরসা করে আপনি মানে ব্যাঙের